একজন অভিনেতা বারবার একই রকম চরিত্রে অভিনয় করতে পছন্দ করেন না, কিন্তু ভাগ্য তো সব সময় সহায়ও হয় না, তাই না? স্ট্রাগল করার সময় এমন অনেক অভিনেতাই আছেন যারা দিনের পর দিন একই রকম চরিত্রে অভিনয় করতে বাধ্য হয়েছেন। যেমন এই অভিনেতার কথাই ধরুন না, বর্তমানে তিনি বলিউড কাঁপাচ্ছেন, কিন্তু তিনি এই ইন্ডাস্ট্রিতে কিন্তু একেবারেই নতুন নয়, প্রায় 2 দশক ধরে রয়েছেন, অথচ তাকে কেউ নজরই করেননি। 20 বছর স্ট্রাগল করার পর অবশেষে পেলেন প্রধান চরিত্রে অভিনয়ের সুযোগ। কার কথা বলছি সেটাই ভাবছেন নিশ্চয়ই। ইদানিং বলিউডে অন্য ঘরানার ছবি, অন্যরকম চরিত্র বললেই তার নামটাই উঠে আসছে। ইদানিং তার বিশাল ফ্যান ফলোয়িংও, ঘরে ঘরে তার প্রশংসা চলছে। আর এই সব কিছুই তার সদ্য মুক্তিপ্রাপ্ত ছবির দৌলতে। সেখানে প্রধান চরিত্র একজন ইনভেস্টিগেটিং অফিসারের চরিত্রেই দেখা মিলেছে তার। অথচ এর আগে 20 বছর ধরে তিনি বলিউডেই কিন্তু ছিলেন, একের পর এক ছবি করেছেন, কিন্তু কারো নজরেই পড়েননি। অথচ তাকে দেখা যেত ছোটখাটো চরিত্রে। তবুও কিন্তু তিনি হাল ছাড়েননি কখনো, মাটি কামড়ে পড়ে থেকেছেন। আর অবশেষে এলো সেই সুবর্ণ সুযোগ। নিজের অধ্যাবসায়ের দাম পেলেন তিনি, পেলেন ছবির প্রধান চরিত্রে অভিনয় করার সুযোগ। কথা হচ্ছে দীপক দরিয়ালের। সদ্য মুক্তিপ্রাপ্ত সেক্টর 36-এ পুলিশ অফিসারের চরিত্রে তার দুর্দান্ত পারফরমেন্স সবার নজর কেড়েছে। কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার 20 বছর বাদে তিনি পেলেন প্রধান চরিত্রে অভিনয় করার সুযোগ। জানেন প্রথম ছবির জন্য দীপককে পারিশ্রমিক হিসেবে ঠিক কি দেওয়া হয়েছিল? শুনলে তো অবাক হবেনই, চাউমিন। হ্যাঁ, চাউমিনের লোভ দেখিয়ে তাকে দিয়ে অভিনয় করানো হয়েছিল। উত্তরাখণ্ডের ছোট্ট একটি গ্রামের বাসিন্দা দীপক। অভিনয় আর যথার্থ কমিক টাইমিং এর এই মিশেলেই তিনি সবার চোখের মণি ছিলেন। যখন অভিনয় শুরু করেন তখন ছোটখাটো চরিত্রে অভিনয়ের সুযোগ পেতেন। 2011 সালে আর মাধবন আর কঙ্গনা রানাওয়াতের ছবি তানু ওয়েডস মানুতে মাধবনের বন্ধু পাপ্পিজিকে মন পড়ছে, তিনিই ছিলেন এই দীপক দরিয়াল। 2006 সালে ক্রাইম ড্রামা ওমকারায় দীপকের অভিনয় প্রশংসা কুড়োয়। তবে কেরিয়ারের শুরুতে তিনি শুধুই চাকরের রোল পেতেন, কিন্তু তা সত্ত্বেও থেমে থাকেননি কখনো, কাজ করে গেছেন মন দিয়ে। অবশেষে 20 বছর স্ট্রাগল করার পরেই সেক্টর 36-এ পেলেন বড় ব্রেক, যা আজ প্রত্যেকটা মানুষের মন জয় করছে।